এবার অনুর সামনে মিস্ত্রিকে কোলে তুলে নিল অর্জুন, রেগে গেল অনু আর ঠাম্মি। সিঁদুরের মূল্য ধারাবাহিকের উনচল্লিশতম পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এদিকে মিস্ত্রি ঘরে যাওয়ার চেষ্টা করছিল, হঠাৎ করে দেখা যাবে সে আর কোনোভাবেই হাঁটতে পারছে না। তখনই অর্জুন বলে ওঠে, কি ব্যাপার মিস্ত্রি, তুমি হাঁটতে পারছো না কেন? তোমার হাতে চোট লেগেছে, কিন্তু তোমার পায়ে কি করে চোট লাগলো? আর এদিকে মিস্ত্রি তখন ভয় পেতে থাকে। মিস্ত্রি তখন আবারও সেই পুরনো কথাগুলো মনে করতে থাকে, কিভাবে যে তার পা কেটে গেল সেটা বারবার মনে করতে থাকে আর চোখের জলগুলো ফেলতে শুরু করে দেয়। এদিকে তখনই অর্জুনের মা বলে ওঠে, কি ব্যাপার কি ব্যাপার মিস্ত্রি, চুপ করে রয়েছো কেন? মিস্ত্রি তখন বলে, তেমন কিছু না, একটু লেগে গেছে আর কি। এ বলে তখন হাঁটার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই হেঁটে যেতে পারছে না। অর্জুনের মা তখন অর্জুনকে বলে, কিরে অর্জুন, তুই মানুষ না আর কিছু? তোর বউ হাঁটতে পারছে না আর তুই দাঁড়িয়ে রয়েছিস, এক্ষুনি কোলে নে, ওকে কোলে করে ঘরে নিয়ে যা। তখনই অর্জুন মিস্ত্রির দিকে তাকিয়ে থাকে। মিস্ত্রির দিকে তাকিয়ে তখন কাউকে কোনো কিছু না জানিয়ে মিস্ত্রিকে কোলে তুলে নেয়। সেখানে দাঁড়িয়েছিল অনু। অনু এই সব কিছু দেখে ভীষণই রাগতে শুরু করে দেয়, ঠাম্মিও ভীষণই রাগতে শুরু করে দেয়। আর তখনই ঠাম্মি বলে ওঠে, কি শুরু হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না বাড়িতে এইসব কিছু। এদিকে অর্জুন তখন বলে ওঠে, কিছু তোমাকে বুঝতে হবে না ঠাম্মি। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।